রাধে। এই সংসারে আপন বলতে কেহ নাই। আমরা যতই আমার আমার বলি, আমার ভাই, আমার বন্ধু, আমার ছেলে, আমার মেয়ে, আমার সংসার, কিন্তু আমরা সবাই জানি সবই আমার, কিন্তু কেউই আমার নয়। যেদিন আমাদের দিন শেষ হয়ে যাবে তখন আমাদের সাথে তো আর কেউ যাবে না। তাহলে আমরা কেন এত আমার আমার বলে আর এই সংসারের চিন্তায় সদা মগ্ন, এত মগ্ন হয়ে আছি যে গোবিন্দকে ডাকার কথা ভুলেই যায়। আপন হলেন একমাত্র আমাদের অনাদির আদি গোবিন্দ শ্রী রাধারানী। ওনাদেরকে আপন করে যদি আমরা নিতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হবে। কিন্তু আমরা কেন আপন করে নেওয়ার চেষ্টা করি না? এই মায়ায়, এত প্রবল মায়া, এক মুহূর্তের জন্য মায়া আমাদের থেকে সরে যায় না। আমরা মায়ার কবল থেকে এক মুহূর্তের জন্য সরে থাকতে পারি না। মায়া পিচাসী বলে, মায়া পিচাসী এমনভাবে ধরেছে আমরা ভগবানকে ডাকতে ভুলে যাই। অনেক সময় এমন হয়, না আজ ঠাকুর ঘরে যাব না, ভালো লাগছে না। এই ভালো লাগছে নাটার কারণই হলো মায়া। না আজ যাব না, আজ ভালো লাগছে না, আজ ঠান্ডা লাগছে, আজ এই করছে সেই করছে, এইভাবে মনে আসে। কিন্তু এই যে মনে আসা, এই মনে আসাটার নামই হলো মায়া। মায়া ঠাকুর ঘরে যেতে দিচ্ছে না, কিন্তু তখন আমাদের মনের মধ্যে এটা জাগাতে হবে বুদ্ধি দিয়ে, কেন আমাকে কেউ বাধা দিচ্ছে, আমি ঠাকুর ঘরে যেতে ইচ্ছা করছি কিন্তু তবুও যেতে পারছি না, কেন যেতে পারছি না, কে আমাকে এই বাধাটা দিচ্ছে? আলস্য, প্রমাদ, এই মায়া থেকেই সব এসে যায়। এই আলস্য যেতে দিচ্ছে না, প্রমাদ আমাদেরকে যেতে দিচ্ছে না, তার কারণ মায়া। এই মায়াটাকে সরানোর চেষ্টা কি দিয়ে আমরা করব? বুদ্ধি দিয়ে। মনের মধ্যে বুদ্ধিকে জাগাতে হবে। এই মায়াটা আমাকে যেতে দিচ্ছে না ঠাকুরের কাছে। মনটাকে বুদ্ধি দিয়ে সৎপথে আনতে হবে। মনটাকে জোর করে, না আজ ঠাকুর ঘরে তোমার যেতেই হবে, ঠাকুরের ভাগবত পাঠ করতে হবে, গীতা পাঠ করতে হবে, এইভাবে মনটাকে জোর করে ঠাকুর ঘরে নিয়ে যেতে হবে। এই মায়ায় আমাদেরকে এগিয়ে যেতে দেয় না, ঠাকুরের কাছে যেতে দেয় না, সংসারের নরকে ডুবে থাকতে দেয়। সব সময় কি ভালো খাবো, কি ভালো পরবো, কোথায় যাব, কোথায় গিয়ে বন্ধু বান্ধবদের সাথে আনন্দ করব, এইরকম মনটা সবসময় চায়। কিন্তু এই কেন চায়? এই মায়ায়। এই মায়াটা সবচেয়ে আমাদের নরকে নেওয়ার এক নম্বর শত্রু। তাই এই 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 মায়াটাকে সরানোর একমাত্র উপায় হচ্ছে আমরা আমাদের বুদ্ধি দিয়ে মনটাকে সঠিক রাস্তায় নিয়ে যাওয়া। জোর করে মনটাকে আমরা বুদ্ধি দিয়ে জোর করে সঠিক রাস্তায় নিয়ে গেলে মায়া ধীরে ধীরে সরে যাবে। গুরুদেবের নির্দেশ মতো যদি আমরা সব নিয়মকানুন মেনে চলে যাই, তখন মায়া আমাদেরকে গ্রাস করে করতে পারবে না। তখন অভ্যাস, ভগবান গীতায় বলেছেন, আমাকে যদি অভ্যাস যুগেও আমাকে পাওয়ার চেষ্টা করো। তাই আমরা যদি সবসময় ঠাকুরের ঘরে যাই, তাহলে আমাদের অভ্যাস হয়ে যাবে। অভ্যাস হয়ে গেলে তখন তো আর এই অভ্যাসটা তো আর কেউ সরাতে পারবে না। প্রতিদিন সকালবেলা না হয় দুপুরবেলা, না হয় বিকালবেলা একবারও ঠাকুর ঘরে গিয়ে একটু ঠাকুরের নাম কীর্তন পাঠ করার তখন অভ্যাস হয়ে যাবে। তখন না গেলে মনেই মানত না, মনেই বলবে না চলো আজ ঠাকুর ঘরে যাইনি সকাল থেকে একবারও, এখন সন্ধ্যা হয়ে গেল, এখন ঠাকুর ঘরে যে, এইভাবে মনে আসবে। এই যে অভ্যাস যুগে আমাকে পাইতে ইচ্ছা করো, ভগবান গীতায় বলেছেন অর্জুনকে, অর্জুনকে বলেছেন নাকি অর্থ আমাদেরকেই বলেছেন। তাই আমরা অর্জুনের মতো অভ্যাস যুগে ভগবানকে পাইতে চেষ্টা করি, অভ্যাস যুগে যুগে ভগবানকে পাওয়ার চেষ্টা করি, তাহলে তো আমরা এগিয়ে যেতে পারবো। তাই প্রতিদিন একবারও ঠাকুরের কাছে যাওয়ার অভ্যাসটা করা আমাদের কর্তব্য। জয় শ্রী রাধে।